তার প্রমাণ। আসলে ওই কেউ যেন, আমি কি গরম বাতাসের টের পেলাম। আপনি কি কোনো টের পেলেন? আমি একটি গরম হাওয়া এখান থেকে আমার পাশ থেকে চলে গেল এরকমটা মনে। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটি অনেকটা ভৌতিক, প্রাচীন। তো এখানে রাতের বেলায় যদি আপনি একা আসেন তাহলে এখানকার লোকের মুখে শোনা যায় যে এখানে আত্মা বিভিন্ন আকৃতির রূপ ধারণ করে আপনাকে ভয় দিয়ে থাকে। তো আমি সেই অদৃশ্য আত্মার অনুসন্ধানে এখানে এসেছি। এখন প্রায় সন্ধ্যা। তো আমি এখন এখানে একটু হেঁটে হেঁটে দেখব আসলে এখানে কি আত্মা রয়েছে কিনা। সম্পূর্ণ চারিদিকে জঙ্গল ঝোপঝাড়। আসলে সন্ধ্যা হতে না হতেই এখানে কোনো লোকজন আমি দেখছি না। হুম, বিশাল একটি রাস্তা রয়েছে, কিন্তু কোনো লোকজন এখানে নেই। আমি এখন সেখানে রয়েছি। আসলে একটু নার্ভাস ফিল করলেও আত্মা আমি বিশ্বাস করি না। যাই হোক, আত্মার অস্তিত্ব রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। এখানে দেখতে পাচ্ছি একটি পরিত্যক্ত ঘর। এটিকে কি বলবো, দেখুন এখানে যে কেউ আসে না, এর নমুনা হলো এই ঘরটি। এটি একটি অনেক প্রাচীন ঘর, দেখলেই বোঝা যায় যে কয়েকশো মানে শত বছরের ছোঁয়া রয়েছে, ভেঙে ভেঙে পড়ছে। এখানে যে কেউ আসে না, এটি তার প্রমাণ। আসলে ওই কেউ যেন, আমি কি গরম বাতাসের টের পেলাম। আপনি কি কোনো টের পেলেন? আমি একটি গরম হাওয়া এখান থেকে আমার পাশ থেকে চলে গেল এরকমটা মনে হলো। এখানে তাল গাছ রয়েছে, বড় বড় তাল গাছ। খুবই ভয়ানক একটি জায়গা। আসলে এখানে একা আসা ঠিক নয়। এখানে আমি একটি পরিত্যক্ত গাছের তাল গাছের মানে তাল গাছ কেমন জানি নুয়ে পড়েছে এখানে দেখুন। আসলে জায়গাটি কতটা প্রাচীন এবং ভয়ানক সেটি আসলে আপনি এখানে না আসলে কখনো বুঝবেন না। আমি এখানে লোকের মুখে শুনেছি, কিন্তু এখানে এসে দেখলাম যে আসলে এখানে দিনের হালকা সূর্য অস্ত যাওয়ার আগে আগেই এখানকার আবহাওয়া ভৌতিক হয়ে যায়। তাই আপনি যদি এখানে আসেন তাহলে ঘাবড়াবেন না, সময় বুঝে এখানে আসবেন, কারণ আত্মা রয়েছে, আত্মারা থাকে, থাকবে। যদি কোনো আত্মা এখানে থেকে থাকেন তাহলে ভয় দেওয়া।